ইউএস বাংলা মেলা আজকে অনেক আমরা সুন্দরভাবে, সফলভাবে ইনশাল্লাহ করতে সক্ষম হয়েছি। যে আমি একজন অর্গানাইজার হিসেবে, একজন ডাইরেক্টর হিসেবে যে আমরা আনন্দিত এবং নেক্সট ইয়ারে আরও এর চেয়ে আরও বেশি সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে উপস্থাপন করব, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব।
ধন্যবাদ বাংলাদেশ ক্লাব আমাদেরকে এই সম্মাননা দেওয়ার জন্য। program খুবই সুন্দর হচ্ছে, আমরা এনজয় করছি। দেখা হবে সবার সাথে।
আমি ইমন করিম বলছি, Senior Advisor for Bangladesh Club Florida, founding member. আজকে অনেক মানুষ আসছে, লাইক 2-3 হাজার মানুষের মতন আসছে। সবাই শাড়ি কিনতেছে, খাওয়া দাওয়া করতেছে, আড্ডা মারতেছে, শিল্পীদের গান শুনতেছে। আর মেইন কথা হলো গিয়ে আমাদের ছোট বাচ্চাদের শিল্পী যারা আছে, আমরা সবসময় ওদেরকে প্রমোট করতে চেষ্টা করি, because ওরা হলো গিয়ে আমাদের নেক্সট জেনারেশন। সো আপনারা যদি এই বছরে যদি মিস করছেন, সামনের বছরে ডেফিনেটলি do not miss. কেন বাংলাদেশ ক্লাব অফ Florida সবসময় আমাদের এই কমিউনিটির জন্য কাজ করে। বিভিন্ন ভেন্ডার আছে এখানে, আমি আসি, আমার নিজের ভেন্ডার সাইমন can sell. যারা মনে করেন বাসা অথবা গ্যাস স্টেশন চান, প্লিজ আমাকে কল দিয়েন and come to the Bangladesh Club অনুষ্ঠান। Thank you.
My name is Maisha Ahmed. First, I'd like to sincerely thank the amazing Bangladesh Club of Florida for this wonderful recognition. Alhamdulillah, I graduated with my master's in hospitality management last year, and I have been running two hotels. My plans for the future is to continue my career and hopefully, inshallah, with all of your duas, to open a hotel chain franchise. With everyone, to the youth, if you are interested in joining the hospitality or hotel industry, please feel free to reach out to me. And I kindly ask everyone else to please make dua for me as I move forward with my career. Lastly, this has been an amazing event. So again, thank you so much to the Bangladesh Club of Florida. Thank you.
আজকে এই বাংলাদেশ ক্লাবের এই অনুষ্ঠানটি খুবই প্রাণবন্ত হচ্ছে। আমরা আসলাম, ভালো, খুব সুন্দর। এখানে দেখা যাচ্ছে যে খাবারের দোকান প্লাস দেখা যাচ্ছে যে শাড়ি এবং দেখা যাচ্ছে সব ভাবিরা কিন্তু এখানে খুব সুন্দর ভিড় জমিয়েছে। ভিতরে খুব সুন্দর গান হচ্ছে, তো খুব ভালো লাগছে আর এখানে এসে। ধন্যবাদ।
বসন্ত উৎসব আয়োজন করে থাকি। এবার 2026, 2026 সালের ফেব্রুয়ারি মাসের 7 তারিখ আমরা আয়োজন করতে যাচ্ছি আমাদের বসন্ত উৎসব। আমরা চাই সবাই আপনারা আসবেন, ঠিক আগের মতো, আগের বছরের মতো সবাই একসাথে বসন্ত উৎসব পালন করব। ধন্যবাদ আকরাম ভাই, ধন্যবাদ লিটন দা, মিল্টন দা এবং the whole team of Bangladesh Club of Florida. Thank you very much.
My name is Maisha Ahmed.
I'd like to thank the Bangladesh Club of Florida for this amazing recognition as the Youth Business Star. I finished my master's in hospitality management. To the youth in our community, if you're interested in the hospitality or hotel industry, please feel free to contact me. My vision is to continue growing and hopefully one day, inshallah, get into the hotel chain business. So again, if you're interested, please feel free to reach out to me. Thank you, everyone. সবাই দোয়া করিয়েন আমার জন্য।
Hello, good evening. My name is Ramesh Kundu, and we had a booth today over here with Surfindis Financial, and we did good today over here. At least we let people know what we do as a community. We let everybody know our services and how many family we can help. That's our main goal, to help family, one family at a time.
Florida র এই প্রাঙ্গণে বাংলাদেশ ক্লাব অফ Florida র আয়োজনে যে অনুষ্ঠানটা করছে, আসলে চমৎকার হয়েছে। তাদের অ্যারেঞ্জমেন্ট, তাদের লোক আনাগোনা খুবই সুন্দর হয়েছে। বাইরে অনেক কাপড়ের দোকান হয়েছে, অনেক দর্শক হয়েছে এবং লিটন ভাইরা অনেক কষ্ট করছে, thanks them. এবং তাদের এই বর্ণাঢ্য আয়োজনের জন্য আমরা আসতে পারছি, আমরা এনজয় করতে পারছি। Thank you, thank you everybody, thank you Bangladesh Club.